আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে কিভাবে আপনি আপনার ঘর বন্ধ করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার ঘরের চারিপাশে এমন একটি আধ্যাত্মিক অলৌকিক সীমানা রেখা টানতে পারবেন যার মধ্যে কোনো জিন, কোনো খারাপ জাদুটোনা, কোনো শয়তান, কোনো খবিস অথবা কোনো চোর ডাকাতও কখনো প্রবেশ করে আপনার কোনো ক্ষতি করতে না পারে। প্রিয় ভাই বোন, আপনাদের মাঝে অনেক অনেক ব্যক্তি আমাকে হর হামেশাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রিকোয়েস্ট করেন যে গুরুজি এমন একটি আমল আমাদের সাথে শেয়ার করেন যার মাধ্যমে আমরা পার্মানেন্টলি আমাদের ঘর বন্ধক দিতে পারবো। এমন অনেক মানুষ রয়েছে যারা ভাড়া বাসায় থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যার দিকে তাকাতে হয় যে যখন তারা প্রথম ঘর বন্ধক দেয় তখন সেই ঘর পরিবর্তন করে অন্য কোনো বাসায় শিফট হওয়ার সাথে সাথে তার সেই ঘর বন্ধক আর থাকে না। এ কারণে তাদের অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। প্রিয় ভাই বোন, আপনাদের সকলের অনুরোধে আজকে আমি আপনাদের সাথে দুইটি এমন প্রসেস শেয়ার করব যার মাধ্যমে অতি সহজে আপনারা নিজেরাই আপনাদের ঘরকে অতি কঠিনভাবে কঠোরভাবে বন্ধক দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলুন প্রিয় ভাই বোন, কথা না বাড়িয়ে আমরা আমলের দিকে চলে যাই।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
প্রিয় ভাই বোন, প্রথম আমল তাদের জন্য যারা নিজেদের বাসায় থাকে, অর্থাৎ নিজেদের বাসা চেঞ্জ করে অন্য কোথাও যাদের কখনো যেতে হয় না, এহেন ব্যক্তিদের জন্য ঘর বন্ধ করার নিয়ম হচ্ছে আপনি যে কোনো রবি অথবা বৃহস্পতিবার, আমি আবার বলছি যে কোনো রবি অথবা বৃহস্পতিবার আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে এই কাজটা আপনাদেরকে করতে হবে। প্রিয় ভাই বোন, আমরা অনেকেই জেনে থাকি বাজারে গজা লোহা নামে একটি অনেক বড় লোহা পাওয়া যায়। এরকম আপনারা 4টি লোহা এক দামে ক্রয় করবেন দক্ষিণমুখী দোকান থেকে। যেই দোকান থেকে আপনারা এই গজা লোহা ক্রয় করলেন, মনে রাখতে হবে অবশ্যই সেই দোকান দক্ষিণমুখী দোকান হতে হবে এবং দোকানদার আপনার কাছে যেই দামে লোহা চাইবে একদম সেই দাম আপনাকে দিয়ে দিতে হবে। কোনো কথা বাড়াবাড়ি আপনি করতে পারবেন না। এখানে সেই দোকানদার যদি আপনাকে 1 টাকার লোহা 1000 টাকাও চায়, আপনাকে 1000 টাকাই দিতে হবে। এক দামে আপনাকে 4টি লোহা ক্রয় করে নিয়ে আসতে হবে। আপনি আপনার ফ্যামিলির 4জন মেম্বারকে আপনার ঘরের 4 কোণে দাঁড় করাবেন। এরপর সেই গজা লোহা আপনার হাতে নিয়ে আসরের নামাজের পরে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে সর্বপ্রথম 3বার তাওবা পড়বেন, এরপর 11 বার দুরুদে ইব্রাহিম তেলাওয়াত করবেন। এরপর সেই গজা লোহা হাতে নিয়ে একটি গজা লোহা হাতে নেবেন এবং আপনি পবিত্র কালামে পাকের সূরা তারিকের শেষের 3 আয়াত ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ও আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই পবিত্র 3টি আয়াতকে 25 বার তেলাওয়াত করে গজা লোহার উপরে 7টি ফুঁক দিবেন। এই গেল একটি গজা লোহার উপরে 7বার ফুঁক দেওয়া। পুনরায় সেই গজা লোহাটি রেখে অপর একটি গজা লোহা হাতে নিয়ে পুনরায় ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ও আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই পবিত্র আয়াত 3টিকে 25 বার তেলাওয়াত করে ওই গজা লোহার উপরে 7টি ফুঁক দিবেন। এভাবে 4টি গজা লোহার উপরে আলাদা আলাদাভাবে তেলাওয়াত করে আলাদা আলাদাভাবে 7 বার করে ফুৎকার দিবেন। এরপর সেই 4টি গজা লোহা আপনার ঘরের 4 কোণে অথবা ঘরের বাহিরের 4 কোণে মাটির নিচে গেঁথে দিবেন। প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে মাটির নিচে গাঁথার পর সেই গজা লোহা আপনি যেখানে গেঁথেছেন সেই গজা লোহার উপরে দাঁড়িয়ে আপনাকে অথবা আপনার পরিবারের অন্য যে কোনো মানুষকে একবার জোরে অথবা উচ্চ স্বরে আজান দিতে হবে। যদি পরিবারের কোনো মানুষ আজান না দিতে পারে তাহলে অবশ্যই আশেপাশের মাদ্রাসা থেকে এমন চারজন ছাত্রকে নিয়ে আসবেন যারা সুন্দর করে উচ্চ স্বরে আজান দিতে পারে। এভাবে চারটি গজালোহা তেলাওয়াত করে ফুৎকার দিয়ে সে গজালোহা মাটির মাঝে গেঁথে দেওয়ার পর আজান দেওয়ার সাথে সাথে আপনার সম্পূর্ণ বাড়ি সব সময়ের জন্য বন্ধক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যতক্ষণ পর্যন্ত মাটি থেকে ওই গজালোহা বের করে না আনা হবে ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ির ভিতরে কোনো খারাপ অপশক্তি কখনো ঢুকতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। এবং আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় আপনার বাড়ির ভিতরে চোর ডাকাতের আক্রমণও কখনো হবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, এই গেল যারা নিজেদের বাসায় অবস্থান করে কিংবা নিজেদের বাসায় বসবাস করে তাদের বাসা বন্ধ করার নিয়ম। এবার আসি আমি যারা ভাড়া বাসায় থাকে এমন ব্যক্তিদের জন্য কিভাবে তারা বাসা বন্ধক দিবে।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোন, এক্ষেত্রে যেই ব্যক্তি বাসা বন্ধক দিবে সেই ব্যক্তিকে চারটা কাচের বোতল নিতে হবে, চারটা কাচের বোতল জোগাড় করতে হবে। চারটা কাচের বোতল জোগাড় করে এরপর আপনাকে চারটা বড় বড় সাদা কাগজ নিতে হবে। এই চারটা বড় বড় সাদা কাগজের ভিতর আপনাকে পবিত্র কালামে পাকের যতগুলো হরফে মুকাত্তাআত রয়েছে ততগুলো হরফে মুকাত্তাআত লিপিবদ্ধ করতে হবে। হরফে মুকাত্তাআত বলতে পবিত্র কালামে পাকের সেই সকল হরফ যেগুলোর কোনো অর্থ আমরা জানি না বা সাধারণ মানুষ জানে না, যেমন আলিফ লাম মিম, ইয়াসিন, তহা, কাফ হা, ইয়া আইন সদ, হামিম, আইন সিন কফ। এভাবে পবিত্র কালামে পাকে যতগুলো হরফে মুকাত্তাআত রয়েছে তা সেই কাগজে আপনাকে লিপিবদ্ধ করতে হবে। এরপর এই কাগজের নিচে আপনাকে লিখতে হবে ফাল্লাহু খৈরুন হাফিজ ওয়াহুয়া আরহামুর রহিমিন। এটা আরবিতে না লিখে আপনি যদি বাংলাতেও লেখেন তাহলেও আপনি একই ফল পাবেন। আপনি বাংলাতে লিখবেন যে নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম হেফাজতকারী এবং তিনি অত্যন্ত দয়াময় ও ক্ষমাশীল, এটা লিখে দিবেন। প্রিয় ভাই বোন, এভাবে আলাদা আলাদা চারটি কাগজে এগুলো লিপিবদ্ধ করে সেই চারটি কাগজকে ফোল্ড করে আপনার সেই চারটি কাচের বোতলের ভিতর ভরে ফেলতে হবে। এরপর সেই বোতল আটকে সেই চারটি কাচের বোতলকে আপনার ঘরের চার কোণে আপনি রেখে দিবেন। প্রিয় ভাই বোন, আপনারা যখন বাসা চেঞ্জ করবেন তখন সেই বোতল আপনাদের সাথে নিয়ে যাবেন এবং নতুন বাসায় এভাবেই আপনারা চার কোণে চারটি বোতল রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার ঘর বন্ধক হয়ে যাবে এবং আপনার ঘরের ভিতর অন্য কোনো খারাপ জিনিস কখনো প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাই বোন, আরও উত্তম হয় একটি কথা যদি আপনারা সেই চারটি কাগজের নিচে লিখে দিন। সেই কথাটি হচ্ছে যে, হে পবিত্র হরফে মুকাত্তাআতগুলোর সকল মোয়াক্কেল ফেরেশতাগণ, আল্লাহ পাকের আদেশে আমার সমস্ত বাসা বন্ধ করে রাখো, দোহাই সকল হরফে মুকাত্তাআত। এই কথাটি আপনারা যদি চারটি কাগজের নিচে লিখে দেন তাহলে আরও উত্তম হবে, আর যদি না লেখেন তাহলেও কোনো প্রবলেম হবে না। প্রিয় ভাই বোন, এভাবে অতি সহজেই আপনারা আপনাদের ঘর বন্ধক দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কীভাবে হরফে মুকাত্তাআত পাবেন এ ব্যাপারে আপনারা গুগলে সার্চ করার সাথে সাথে সম্পূর্ণ হরফে মুকাত্তাআতগুলো পেয়ে যাবেন। আর যারা পবিত্র কালামে পাক কোরআন সম্পর্কে অবগত তারা সহজেই সকল হরফে মুকাত্তাআতগুলো ফাইন্ড আউট করে নিতে পারবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, এই আমল করার পূর্বেও অবশ্যই তিনবার তাওবা ও 11 বার দরুদে ইব্রাহিম তেলাওয়াত করে নেবেন এবং মনে রাখতে হবে এই ঘর বন্ধকের আমল অবশ্যই আপনি যে কোনো রবিবার অথবা বৃহস্পতিবার আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের মধ্যবর্তী সময় করবেন ইনশাআল্লাহ তাআলা। একজনে না করতে পারলে একাধিক জন মিলে করলেও কোনো প্রবলেম হবে না। প্রিয় ভাই বোন, ঘর বন্ধকের এই আমলটি করার পূর্বে অবশ্যই আমার থেকে পার্সোনালভাবে এজাজত নিয়ে নেবেন। যেহেতু এটি ঘর বন্ধকের আমল, এখানে মোয়াক্কিলিনদেরকে স্পেশালভাবে বলে দেওয়া এবং মোয়াক্কিলিন চালানের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সুতরাং আপনাদের এজাজত নিতে কোনো টাকা পয়সা প্রদান করতে হবে না, এজাজত সকলের জন্য ফ্রি। এজাজত নিতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ প্রদান করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01890261223। এছাড়াও আপনারা কমেন্ট বক্সে পিন করা কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের কল্যাণ করুক।